বাংলাদেশ থেকে আসার সময় আমি আমার সঙ্গে করে শখের কি কি জিনিস নিয়ে এসেছি, আজকের ব্লগে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। তো এখানে খুবই সুন্দর একটা গ্লাস হোল্ডার আমি এনেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি গতকালকে বাংলাদেশ থেকে আসার সময় আমি আমার সঙ্গে করে আমার পছন্দের কি কি জিনিস নিয়ে আসছি সেগুলোই শেয়ার করার জন্য। তো বাংলাদেশে এখন তো আম পাওয়া যাচ্ছে, তাই আমি কিছু কাঁচা আম, পেয়ারা, তারপর হচ্ছে কাঁচা মরিচ, লেবু, সবজির ভিতরে এনেছি দুন্দুল, তারপর হচ্ছে কাঁচকলা, তারপরে হচ্ছে কাঁকরোল, পটল, এগুলোও এনেছি। তো আলহামদুলিল্লাহ সবগুলো সবজি খুব ভালো ছিল। আর এটা হচ্ছে এক বৌদিদের জিনিসপত্র, বৌদির পরিবার বাংলাদেশ থেকে তাদের জন্য পাঠিয়েছে। তো ওইটা বাদে আমি বাকি জিনিসগুলো দেখাচ্ছি। তো এটা হচ্ছে তেঁতুল, আমি বাংলাদেশ থেকে ফুচকা, চটপটি এগুলো খাওয়ার জন্য তেঁতুল নিয়ে আসছি। আর এই পাশে আছে হচ্ছে আস্ত সরিষা, এটা হচ্ছে চিপস, এটা কিনে এনেছি। আর এই পাশে আছে হচ্ছে বিস্কিট পিঠা, এটা আমার মাওই মানে আমার ভাইয়ের শাশুড়ি হানজালার জন্য বানিয়ে পাঠিয়েছে। এটা হচ্ছে হলুদ গুঁড়া। আর এটা হচ্ছে হাতে ভাঙা সেমাই, এটা আমার শাশুড়ি হাতে ভেঙে হানজালার জন্য পাঠিয়েছে। আর এটা হচ্ছে চিপস, এটাও কিনা চিপস। আর এই পাশে আছে হচ্ছে কালো জিরা। তো আমি পরে এগুলো খুলে আবার দেখাবো। আর এখানে আছে 3 কিলোর মতো খাঁটি সরিষার তেল, আর আছে হচ্ছে অর্ডার করে তৈরি করা খাঁটি ঘি, 2 কিলোর মতো ঘি এনেছি। আর এই পাশে আছে খুবই সুন্দর কিউট একটা জগ, যেহেতু এখানে আমরা বোতলের পানি খাই, তো সেই পানিটা আমরা জগে ঢেলে খেতে পছন্দ করি, তো একটা জগ নিয়ে আসছি। তো এই হচ্ছে আমার কালো জিরা, এখন এগুলোকে প্যাকেট থেকে বের করে বক্সে ঢেলে রাখবো। আর এই পাশে হচ্ছে সরিষা, এখানে কালো আর সাদা সরিষা মিক্সড করে রেখেছি। আর এগুলো কিন্তু ক্লিন করা, বাংলাদেশ থেকে এগুলোকে ধুয়ে শুকিয়ে তারপরে ক্লিন করে নিয়ে আসছি। আর এই পাশে হচ্ছে এই যে সরিষার তেল, আর এগুলো কিন্তু কিনা সরিষার তেল না, এগুলো আর নিজেরাই সরিষা ধুয়ে ক্লিন করে তারপরে মেশিনের সাহায্যে ভাঙিয়ে তারপরে আনা হয়েছে।
আর এই হচ্ছে আমার তেঁতুল, এখানে 3 কেজির মতো তেঁতুল আছে। তো আমার শাশুড়ি হচ্ছে এই তেঁতুলগুলো থেকে কেটে দানাটাকে ফেলে দিয়ে তারপর এটাকে রোদ্রে ভালো করে শুকিয়ে এভাবে গোল্লা পাকিয়ে দিয়েছে। এভাবে রাখলে দীর্ঘদিন এই তেঁতুলগুলো ভালো থাকে, দানা সহ রাখলে এর ভিতরে পোকা হওয়ার সম্ভাবনা থাকে। এবার তোমাদেরকে দেখাবো আমি ঘর সাজানোর জন্য কি কি জিনিস কিনে এনেছি এবং রান্না বান্নার কাজে আমার প্রয়োজনীয় কিছু জিনিসও আমি এনেছি, তো সেগুলোই এখন তোমাদেরকে আমি দেখাবো। তো এই যে এখানে দেখতেই পাচ্ছ, তো প্রথমে দেখাচ্ছি আমি খুবই সুন্দর একটা গ্লাস হোল্ডার নিয়ে আসছি বা গ্লাস দানি। তো এখানে 6টা গ্লাস রাখা যাবে, এটা আবার ঘোরে। তো আমার কাছে এটা খুবই ভালো লেগেছে, আমি এটা নিয়ে আসছি আমার ডাইনিং টেবিলে রাখার জন্য।
তারপর খুবই সুন্দর একটা টিস্যু বক্স নিয়ে আসছি, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপরে এদিকে আছে একটা সল্ট হোল্ডার, মানে লবণদানি, এটার ভিতরে লবণ রেখে ডাইনিং টেবিলে রাখলে খুবই সুন্দর লাগবে দেখতে। আর এগুলো হচ্ছে আমার মাটির জিনিসপত্র। তো এটা হচ্ছে মাটির একটা ছোট্ট বাটি, তারপরে এইদিকে আছে মাটির ছোট ছোট দুইটা পাতিল ঢাকনা সহকারে। তো এগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি ভাবলাম যখন খিচুড়ি রান্না করব, মাংস বাড়ার জন্য এই পাতিলগুলো আমার খুবই দরকার হবে, আর টেবিলের ডেকোরেশনের জন্য খুব সুন্দর হবে। তারপরে প্লেট নিয়ে আসছি,
আর এই পাশে এনেছি একটা বড় বাটি, এটা গরুর মাংস বাড়ার জন্য। তো এই বাটির ডিজাইনগুলোও আমার খুব ভালো লেগেছে। তো এই যে এইদিকে এনেছি কিছু মেলামাইনের বাটি, তারপর হচ্ছে প্লেট, এগুলো হচ্ছে রাফ ইউজ করার জন্য এনেছি, অনেক সময় বাচ্চাদের লাগে। আর এইদিকে হচ্ছে আমি স্টিলের তিনটা ছোট পাতিল নিয়ে আসছি, যখন তরকারি রান্না করি অনেক সময় সার্ভ করার জন্য এই ছোট পাতিলগুলো খুবই প্রয়োজন হয়, আর এগুলো দেখতেও খুব সুন্দর। তো এগুলো রাফ ইউজ করার জন্য আমি এনেছি। আর এইদিকে আমি কিছু ফুলের ঝাড় এনেছি, এগুলো হচ্ছে ঝুলন্ত ফুলের ঝাড়, আর এগুলো দিয়ে বাসা সাজালে বাসার লুকটাই চেঞ্জ হয়ে যায়। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এইদিকে একটা অ্যাপলের ঝাড় আছে। আর এইদিকে আমি এনেছি কাটা পিঠা বানানোর জন্য দুইটা ছোট ছোট মানে কাটারের মতো, তো এইগুলা দিয়ে আমি পিঠা বানাতে পারবো, তাই আমি এই দুইটা নিয়ে আসছি। আর এইদিকে আছে হচ্ছে জামাই পিঠা বানানোর জন্য দুইটা সাজ, এগুলো দিয়ে জামাই পিঠা বানানো হয়। তো আমি দুইটা দুই রকম ডিজাইনের নিয়ে আসছি, মাঝে মাঝে বিকেলে পিঠা বানানোর জন্য এগুলো আমার খুবই দরকার হয়। আর এইদিকে আছে আমি হচ্ছে সাজ পিঠা বানানোর জন্য খুবই সুন্দর একটা সাজ নিয়ে আসছি, এটা আমার আগে যদিও ছিল না, তো এবার গেলাম তো আমি ভাবলাম যে একটা সাজ নিয়ে যাই। তো এখানে আমি তিন রকমের পিঠার সাজ নিয়ে আসছি। আর এনেছি একটা রুটি বানানোর পিঁড়ি, এটাও আমার খুব দরকার ছিল। আর এনেছি পোলাও বা খিচুড়ি রান্না করার জন্য দুইটা বড় সাইজের চটা, এগুলোও আমার কাছে খুব ভালো লেগেছে। তো দুইটা দুই রকমের ডিজাইনের এনেছি। আর এদিকে হচ্ছে মাটির গ্লাস এনেছি আমি দুইটা, তো গ্লাসগুলোর ডিজাইনও খুব সুন্দর ছিল, এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ডিজাইনগুলো খুবই সুন্দর। আর এনেছি আমি 8টা কাপ, তো এই কাপগুলা আমার হাজব্যান্ডের খুব বেশি পছন্দ হয়েছিল, তাই তার পছন্দের দুইটা কাপ নিয়ে আসছি। আর এই কাপগুলো আমার পছন্দের ছিল। আর এনেছি পুডিং বানানোর জন্য দুইটা বক্স বাটি। আর ওইদিকে আছে ফুচকা, এখানে 1 কিলো করে দুই প্যাকেটে 2 কিলো ফুচকা আছে। আর এদিকে আছে মেহেদি, আর মেহেদির ভিতরে আমি কিছু দানার প্যাকেটও নিয়ে আসছি, এগুলো আমার আব্বু দিয়েছে, যেহেতু আমি বাগান করি, বিভিন্ন রকমের দানা আছে এখানে। আর এখানে আছে মেহেদি, তারপর এদিকে আছে আগার আগার পাউডার, এটা আমার জেলি তৈরি করার জন্য খুবই দরকার হয়। তো এই হচ্ছে আমার বাংলাদেশ থেকে আনা শখের জিনিসপত্রগুলো। তো এবার তোমাদেরকে দেখাবো আমরা বাংলাদেশ থেকে ফ্রোজেন কি কি খাবার এনেছি। তো এটা হচ্ছে রাজহাঁসের মাংস, এটা আমার শাশুড়ি হানজালার জন্য রান্না করে দিয়েছে। আর এখানে আছে বড় সাইজের বাইগ মাছ রান্না করা, এটা আমার আম্মু দিয়েছে হানজালার জন্য। আর এই পাশে আছে হচ্ছে চীনা হাঁসের মাংস, তো চীনা হাঁসের মাংস আমার শাশুড়িও আলাদা রান্না করে দিয়েছে, আমার আম্মুও আলাদা রান্না করে দিয়েছে হানজালার জন্য। আর এখানে আছে হচ্ছে খেজুরের রস জাল করে 2 লিটারের বোতলে দিয়ে দিয়েছে হানজালার জন্য, যাতে ওকে আমরা পিঠা বানিয়ে খাওয়াতে পারি, যেহেতু হানজালা বাংলাদেশে যায়নি, তাই ওর জন্য ওর দাদু এবং ওর নানু এই খাবারগুলো রান্না করে পাঠিয়েছে।
আর এনেছি বেশ কিছু সুন্দর সুন্দর বিছানার চাদর। তো এখানে আছে হোম টেক্সটের বিছানার চাদর, এপ্লিকের বিছানার চাদর, প্রিন্টের বিছানার চাদর। তো আমি মোট 7টা বিছানার চাদর এনেছি এবং চাদরগুলো কিন্তু বেশ সুন্দর ছিল দেখতে। আর এর আগে বাংলাদেশ থেকে আমি যেই চাদরগুলো আনিয়েছিলাম তার বেশিরভাগই ছিল হোয়াইট কালার, তবে আমি এইবার হোয়াইট কালারের পাশাপাশি অন্যান্য কালারের চাদরও এনেছি। তো এই চাদরটা, এটা হচ্ছে একটা এপ্লিকের বিছানার চাদর, এটা রেড, ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশন খুবই সুন্দর। আর এটা হচ্ছে একটা হোয়াইটের ভিতরে, তারপরে আছে একটা গাঢ় রানী গোলাপি চাদর। এই চাদরটা আমার খুবই ভালো লেগেছে, যদিও গাঢ় কালার আমি কখনো ইউজ করি না। তো এখানে আছে আরেকটা হোয়াইট কালারের চাদর। আর বিশেষ করে এই চাদরটা আমি তোমাদেরকে দেখাতে চাচ্ছি। এটা দেখানোর কারণ হচ্ছে এটার ভিতরে মানে বিছানার চাদরের সাথে দুইটা মাথার বালিশ এবং ছোট ছোট দুইটা কুশন বালিশ দিয়ে সেট করা ছিল, আমাকে আলাদা করে সেট করতে হয়নি। তো এই চাদরটা একটা এপ্লিকের বিছানার চাদর, এটা খুবই সুন্দর। তো এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি কুশন বালিশের কাভারটা। তো মাথার দুইটা বালিশের কাভারের সাথে ছোট দুইটা কুশন বালিশের কাভারও ছিল। আর এই চাদরটা খুবই সুন্দর। তারপর আছে একটা হোম টেক্সটের একটা চাদর, এটা হোয়াইটের ভিতরে, এটাও কিন্তু খুবই সুন্দর ছিল। তো আমি হচ্ছে হোম টেক্সটের, তারপরে এপ্লিকের, প্রিন্টের অনেক রকমের চাদর এনেছি। আর এই পাশেও কিছু জিনিস আছে তোমাদেরকে দেখাচ্ছি। এটা তো তোমরা সবাই চিনো, শাওয়ারের সময় লাগে। আর এটা হচ্ছে লুসনি, এটা হচ্ছে হাঁড়ি পাতিল ধরার জন্য এনেছি। আর এখানে দুইটা মানে তোয়ালে আছে, এগুলো হচ্ছে বেসিনের সামনে দেওয়ার জন্য আমি এনেছি, দুইটা দুই কালারের। তো এগুলো আমার খুবই পছন্দ হয়েছে, তাই আমি দুই কালারের দুইটা হচ্ছে তোয়ালে নিয়ে আসছি বেসিনের সামনে দেওয়ার জন্য।
তো গাইস, তোমরা কি কেউ বলতে পারবে এই জিনিসটা কি? আমি এটা বাংলাদেশ থেকে নিয়ে আসছি এবং এটা আমার খুবই প্রয়োজন ছিল। তো তোমরা এখন বলো তো এটা কি হতে পারে?
থেকে একটা স্পেশাল জিনিস এনেছি, এটা আমার খুবই প্রয়োজন ছিল। তো আনার আগে ভেবেছিলাম আনতে পারবো কিনা, আমি শিওর ছিলাম না, তবে রিস্ক নিয়ে চলেই আসলাম। তো আমরা যেখানে লাগেজ বুকিং দেই সেখানে এগুলো বুকিং দেওয়া যায় না, এগুলো বুকিং দেওয়ার জন্য আলাদা জায়গা আছে। তো এখন আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি খুলে দেখাচ্ছি। সবাই দেখে বলবে যে বাংলাদেশ থেকে এটাও কি আনার দরকার ছিল, কিন্তু ভাই আমার তো এটা খুবই প্রয়োজন, এজন্য আমি নিয়ে আসলাম। অনেক সময় দামি দামি জিনিসের চাইতে নর্মাল কোনো মানে ছোটখাটো জিনিসও এত বেশি প্রয়োজন হয়ে পড়ে। এটা হচ্ছে বাংলাদেশের ফুলের ঝাড়ু, তো এখানে মাঝে মাঝে এটা খুব বেশি প্রয়োজন হয়, তো আমি এটা নিয়ে আসছি। তো আনার আগে ভাবছিলাম যে এটা আমি আনতে পারবো না, তো ভাবলাম আনার আগে যে যদি আমি আনতে পারি নিয়ে আসবো, আর না হলে এয়ারপোর্টে আমি ফেলে রেখে আসবো, কিন্তু না, আমি আনতে পেরেছি। মাঝে মাঝে এটা এত বেশি প্রয়োজন হয়ে পড়ে, তো আমি এখানে 5টা ফুলের ঝাড়ু নিয়ে আসছি। তো সেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ এটা তো ইতালিতে সচরাচর কেউ আনে না, আমি এনেছি তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।